ব্যস্ততা ও রোমাঞ্চকর সূচিতে ঠাসা দু হাজার ছাব্বিশের আন্তর্জাতিক football. Champions League, E P L, La Liga তো থাকবেই। জুনে মাঠে গড়াবে the greatest show on the earth. সব নজর কেড়ে নেবে আটচল্লিশ দেশের সেরাদের সেরা হওয়ার লড়াই। কিন্তু তার আগেই মার্চে ফিনালিসিমাতে মুখোমুখি হবে স্পেন আর্জেন্টিনা। ইয়ামাল মেসির সাক্ষাতের দিনে আবেগ আর উত্তেজনায় ভাসবে পুরো ফুটবল বিশ্ব। জমজমাট সূচি নিয়ে সারপ্রাইজ আর টান টান উত্তেজনায় কাটতে যাচ্ছে ফুটবল ভক্তদের দু হাজার ছাব্বিশ।
দু হাজার পঁচিশ অনেকটা হাসি মুখেই বিদায় জানিয়েছে ফুটবল ভক্তরা। দিন যত পেরোচ্ছে, এগিয়ে আসছে সেই মাহেন্দ্রক্ষণ। গ্রেটেস্ট শো অন আর্থের উন্মাদনায় ভাসতে মুখিয়ে কোটি ফুটবল ভক্তরা। অপেক্ষা আর কয়েকটি মাস। জুনেই মাঠে গড়াবে পৃথিবীতে ফুটবলের সর্বোচ্চ আসর, কিন্তু তার আগে আরও ব্যস্ততা থাকবে আন্তর্জাতিক ফুটবলে। চলতি মৌসুমের শুরুটা আফ্রিকা কাপ নেশনসের হাত ধরেই। বছরের শুরু হচ্ছে আফকনের শেষ ষোলো লড়াই দিয়ে। আঠারো জানুয়ারি রাবাতে হবে আফ্রিকার শ্রেষ্ঠত্বের লড়াই। ফেব্রুয়ারিতে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ। মার্চের শেষ সপ্তাহে থাকবে বড় চমক। বিশ্বকাপের ছয়টি ফাঁকা আসনের জন্য লড়বে প্লে অফে থাকা দলগুলো। পাশাপাশি মার্চের সাতাশ তারিখে কাতারের লুসাইল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফিনালিসিমা, যেখানে মুখোমুখি হবে স্পেন ও আর্জেন্টিনা। ইয়ামাল মেসির লড়াই দেখতে মাঠে তো দর্শক থাকবেই, সেই সাথে কোটি ফুটবল ভক্তের চোখ থাকবে আবেগঘন এই ম্যাচের দিকে। এপ্রিলে থাকবে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল। তিরিশে মে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দিয়ে শেষ হবে ইউরোপিয়ান ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর। জুন এগারো দুই হাজার ছাব্বিশ, যে সময়ের জন্য অপেক্ষমান কোটি ফুটবল ভক্তের হৃদয়। এগারো থেকে আটাইশ জুন চলবে গ্রুপ পর্ব। উনত্রিশ থেকে তিন জুলাই সেরা বত্রিশের আসর। চার থেকে এগারো জুলাই চলবে শেষ ষোলো ও শেষ আটের যুদ্ধ। চোদ্দ পনেরো তারিখে সেমিফাইনাল শেষে উনিশ জুলাই দু হাজার ছাব্বিশে যুক্তরাষ্ট্রের ইস্ট রাদারফোর্ড স্টেডিয়ামে হবে ফিফার শ্রেষ্ঠত্বের মুকুটের লড়াই। যদিও বিশ্বকাপ শেষে বছরের বাকি সময়ে ফুটবলে থাকবে না তেমন ব্যস্ততা, বিশ্বকাপের রেশেই সিক্ত থাকবে কোটি ফুটবল ভক্তের হৃদয়।